আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim Moms. নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই আমের সিজনে কিন্তু আমরা অনেক ধরনের আমের আচার করে থাকি। আজ আমি আপনাদেরকে টক মিষ্টি ঝাল আমের আচার করে দেখাবো। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগে। তো আমি যেভাবে আমের আচার তৈরি করে থাকি এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি আম নিয়েছি, আমগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর ছুলে আমি কেটে নিয়েছি আমগুলো। এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি আমগুলো ছাদে নিয়ে আসছি সারাদিন রোদে রাখার জন্য। আমি কিন্তু সারাদিন রোদে রাখবো, তারপর বিকালের সময় আমগুলো নিয়ে যাব। এতে করে আচার দিলে আচারটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি কিন্তু আমগুলো নিয়ে চলে আসছি। এখন আমগুলো আমি রান্না করব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি সরিষার তেল। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে আসলে এখানে আমি একদমই অল্প পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি কেউ নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আমি কিন্তু আদা রসুনটাকে একটু ভেজে নেব। আদা রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু তেল থেকে অনেকটা ফেনা উঠে গেছে। তো এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, পরে ঠিক হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা এখানে বড় একটা পাত্র ইউজ করবেন, না হলে কিন্তু উতলে তেলটা পড়ে যাবে। তো তারপরে আমি এখানে দিয়ে নিলাম ঝালের জন্য কিছুটা মরিচের গুঁড়া আর স্বাদের জন্য কিছুটা লবণ। লবণ কিন্তু একদমই অল্প পরিমাণ দিতে হবে। তো এই মশলাটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন আমি আমগুলো দিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি আমগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমগুলো কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু তেলটাও একদমই কমে গিয়েছে।
এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে নিচ্ছি সরিষা বাটা। আর আমি মশলা কষানোর সময় সরিষা বাটা ইউজ করিনি, কারণ ওই টাইমে সরিষা বাটাটা ইউজ করলে আমার কাছে মনে হয় আচারটা একটু তিতা তিতা ভাব হয়, এই জন্য আমি সরিষা বাটাটা পরে দিয়ে নিচ্ছি। তো সরিষা বাটাটাও আমি খুব সুন্দর করে আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কিছুটা সময় কিন্তু আমি এরকম করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিনি দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু একটু মিষ্টি করব আমের আচারটা, এই জন্য একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি এখানে। চিনিটাকেও আমি আমগুলোর সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ফুল ওয়াশ করে দিবেন, আর একটুও কেটে ছেড়ে দেখবেন না ভিডিওটা। আমি কিন্তু এখানে একদমই অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায় আর আমগুলো যাতে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, এই জন্য। তো এগুলো আমি নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এই আমটাকে কিন্তু একদমই ঢাকনা দিয়ে রান্না করবেন না, ঢাকনা ছাড়াই কিন্তু এই আচারটা করবেন। তো আমি কিন্তু খুব সুন্দর করে কিছুক্ষণ বা পর পর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আমি এভাবেই আমগুলো রেখে দিয়েছিলাম। এটা ছিল পরের দিনকার ভিডিও। আমি পরের দিন আবার গ্যাসটা অন করে আমগুলোকে জাল করে নিচ্ছি। টক মিষ্টি ঝাল এই আচারটা কিন্তু একদিনে করলে খুব একটা ভালো রেজাল্ট আসে না, এই জন্য আমি দুই দিনে এই আচারটা তৈরি করেছি। তো ওদিকে কিন্তু আমার আমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা করে নেব। তো এখানে আমি তিনটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ তিনটা খুব সুন্দর করে ভেজে নেব। আমি যেহেতু আগে মরিচের গুঁড়াটা ইউজ করেছি, এই জন্য এখন শুকনা মরিচ একটু কম ইউজ করলাম। এখন এখানে আমি দিয়ে নেব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোও আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পাঁচফোড়নগুলো কিন্তু বেশি সময় নিয়ে ভাজবেন না, এতে করে কিন্তু তিতা হয়ে যাবে। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু পাঁচফোড়নগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আমের মধ্যে দিয়ে নিচ্ছি। আমের মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এইভাবে যদি আমের আচার তৈরি করেন তাহলে কিন্তু অনায়াসেই এক থেকে দেড় বছর খেতে পারবেন। তো আমি যেহেতু আমের আচারটা অল্প পরিমাণ করেছি এই জন্য আমি এখানে ভিনিগার ইউজ করিনি। আপনারা কিন্তু এখানে ভিনিগার ইউজ করলে দুই থেকে তিন বছর অনায়াসে আমটাকে রেখে খেতে পারবেন। তো আমার আমের আচার কিন্তু অনেকটাই হয়ে আসছে। আমের যে রসটা ছিল পুরো রসটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর আমটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমের আচারটাকে নামিয়ে নেব। আর নামিয়ে কিন্তু আমি আবারও দুই দুই দিন ছাদে শুকাতে দেব। আর আমের আচার যত বেশি রোদে দেওয়া যায় তত কিন্তু ঘ্রাণটা সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে।
আমগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর আমি জানি না ফোনের জন্য হয়তো কালারটা এরকমের আসছে। তো এখন কিন্তু আমি আমগুলো ছাদে নিয়ে যাচ্ছি রোদ্রে দেওয়ার জন্য। আর আমের আচার তৈরি করার পর যত বেশি রোদ্রে দেওয়া যায় আমের আচারটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগে। এভাবে করে একদমই অল্প মশলায় আপনারা আমের আচারটা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে কিন্তু আমি ছাদে চলে আসছি। এখন আমি আমের আচারটাকে রেখে চলে যাব। সারাটা দিন কিন্তু রোদ পাবে। এখন সকাল টাইমের রোদটা একটু কম ছিল, রোদের তাপটা। এখন কিন্তু মাশাআল্লাহ কালারটা একদম ঠিকঠাক লাগছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। একটু বেশি মিষ্টি দিয়ে এই আমের আচারটা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পুরো প্রথমে মশলাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তারপর ভিতর থেকে একটু টক টক ভাব আসে, তারপর ঝাল ঝাল তো আছেই সাথে, সব কিছু মিলিয়ে আমের আচারটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু দুইটা দিন রোদে দিয়েছিলাম আমের আচারটা। তো এখন আমি একটা জারে আমের আচারগুলো রেখে দেব। এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওর লাস্টের দিকে একটা কথা বলে যাই, প্লিজ দয়া করে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, এতে করে আপনার চ্যানেলেরও সমস্যা হবে, আমার চ্যানেলেরও সমস্যা হবে। তো স্প্যাম কমেন্ট করা থেকে আমরা কিন্তু সবাই বিরত থাকব। তো আমি কিন্তু আমের আচারগুলো রেখে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।